সম্পৃক্ত হয়েছে। আমি দেখেছি এই পৌরসভার একেবারে দুই তিনটা চারটা ওয়ার্ড থেকে যে ছেলেগুলা ভোরবেলা, আমি আমি ধন্যবাদ জানাবো আট নম্বর ওয়ার্ডের সভাপতি আকবর ভাইকে। আকবর ভাই সাইদুলের ভাই বলে না, আমি দেখেছি আমিও যা বলি ছোটকাল থেকে তাই শোনে। আকবর ভাইয়ের মনে আছে কি জানি না, আমি তেরো সালে যখন কেন্দ্র থেকে বলল এই নির্বাচন প্রতিহত করতে হবে, আমাদের বিভিন্ন জায়গায় পুলিশ র্যাব খুঁজছে, গুলি করছে, এর ভিতরেই আমি আকবর ভাইকে রাত্রে বলেছিলাম, ভাই আজকে তো ভোর চারটার সময় আমরা টায়ার ধরাবো সকাল সাতটা পর্যন্ত। আমার কাছে প্রমাণ আছে, এগুলো ছবি আছে। আমি দেখেছি গুটি কয়েক মানুষ, গুটি কয়েক ছেলে যারা ছিল আমার সাথে এই আন্দোলন সংগ্রামে, তার ভিতরে আট নম্বর ওয়ার্ডের সিংহভাগ মানুষ এবং নেতাকর্মীরা। আমি দেখেছি এই আট নম্বর ওয়ার্ডের মানুষ, এই আট নম্বর ওয়ার্ডের কর্মী, এই আট নম্বর ওয়ার্ডের ভোটার যারা বিএনপির আদর্শে বিশ্বাসী, ম্যাক্সিমাম প্রোগ্রামে, ম্যাক্সিমাম আন্দোলন সংগ্রামে এই আট নম্বর ওয়ার্ডের মানুষের ভূমিকা বেশি ছিল। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদের ধারাবাহিকভাবে ওয়ার্ড কমিটিগুলো হয়েছে। ওয়ার্ড কমিটিগুলোর পরে পৌরসভার কমিটি নির্বাচনের মাধ্যমে হয়েছে, উপজেলা কমিটি হয়েছে, জেলা কমিটি হয়েছে। এর ধারাবাহিকতার আট নম্বর ওয়ার্ডেরও বিএনপির কমিটি হয়েছে। আজকে দিয়ে এটা মনে হয় আট নম্বর ওয়ার্ডের তিন নম্বর মিটিং এই পরিচিত সভা দিয়ে। গাংনী মহিলা কলেজে যখন মিটিং হয়, আমি বলেছিলাম আপনারা সবাই এই আট নম্বর ওয়ার্ডের নেতৃত্ব দেওয়ার মতো মানুষ, প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে এই দলে অবস্থান আছে আপনাদের, এই দলে আপনাদের অবদান আছে, এই দলে আপনাদের জায়গা, যারা জায়গা পাবেন এবং জায়গা পাবেন না। আপনারা আজকে আট নম্বর ওয়ার্ডে মনে হয় আড়াই হাজার ভোট, আড়াই হাজারের উপরে বিএনপির ভোট আছে, কিন্তু আমরা তো কমিটি করেছি একাত্তর জনের, আমাদের পাঁচ সাতশো নেতাই আছে এই আট নম্বর ওয়ার্ডে, কর্মী আছে। এই একাত্তর জনকে আমরা যারা বেছে এই একাত্তর জনকে সেট করেছি, এই একাত্তর জনের বাইরে অসংখ্য যোগ্যতা সম্পন্ন মানুষ, অনেক যোগ্য মানুষ এই একাত্তর জনের বাইরে হয়ে আট নম্বর ওয়ার্ডে আছে। আমি সেই সব মানুষগুলোর প্রতি আমি সবিনয়ে অনুরোধ করছি, রাজনীতিতে একটি জিনিস লাগে, সেটা হচ্ছে ধৈর্য। যদি রাজনীতিতে ধৈর্য না থাকে, রাজনীতিতে যদি ত্যাগ করতে না পারে, রাজনীতিতে যদি অন্যায়ের মোকাবেলা করতে না পারে, আমার মনে হয় রাজনীতিতে সে কখনোই স্থির হতে পারবে না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা এই কমিটিতে আসতে পারেননি, আপনাদের আমি বলেছি, আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য অঙ্গ সংগঠন আছে, সহযোগী সংগঠন আছে। এই অঙ্গ সংগঠনগুলা ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, উলামা দল, এমন অনেক অঙ্গ সংগঠন আছে। আপনারা আপনারা এই অঙ্গ সংগঠনগুলাই আগামী দিনে ধৈর্য ধরে আমাদের সাথে যদি থাকেন, ইনশাল্লাহ এই অঙ্গ সংগঠনগুলোর নেতৃত্বে আসবেন আপনারা। সম্মানিত নেতৃবৃন্দ, আট নম্বর ওয়ার্ডের আমি কি বক্তব্য রাখবো, এরা তো সবাই, এদের কাছে আমি বড় হয়েছি। এই আট নম্বর ওয়ার্ডের মানুষগুলোকে আমি অভিভাবক মনে করি, আমার গার্জেন মনে করি, আমার সহকর্মী মনে করি, আমার সহযোদ্ধা মনে করি। এই আট নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ছেলেকে, যারা জুনিয়র ছেলে, যাদের বয়স কম, তাদের আমি আমার সন্তানের মতো মনে করি। সম্মানিত নেতৃবৃন্দ, এই আট নম্বর ওয়ার্ডে আমি বড় হয়েছি। আমার বাড়ি যদিও রাস্তার ওই পারে, কিন্তু আমি আট নম্বর ওয়ার্ডে বড় হয়েছি। এই আট নম্বর ওয়ার্ডে আমার অসংখ্য বন্ধু বান্ধব ছোটকালের খেলার সাথী আছে। আমি চেষ্টা করেছি যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী, যারা কাজ করতে পারবে, যাদের সমাজে অবদান আছে, যারা সমাজের জন্য পরিশ্রম করতে পারবে, আমি সেই সব মানুষগুলাকে জায়গা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জায়গা যারা পাননি, আগামী দিনে আপনারা প্রত্যেকটা মানুষই কিন্তু আমাদের এক একজন কর্মী, এক একজন নেতা।